বিশ্বের বিভিন্ন দেশের মতো বাংলাদেশও রিজার্ভ কারেন্সি হিসেবে মার্কিন ডলার ব্যবহার করে আসছে। কিন্তু এতদিন পর্যন্ত এক ডলারে কত টাকা পাওয়া যায় তার কোনো সঠিক হিসেব ছিল না। বাংলাদেশ ব্যাংক বলতো এক ডলারের দাম একশো দশ টাকা, অথচ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে ডলার বিক্রি হচ্ছিল একশো আঠারো থেকে একশো উনিশ টাকায়। পণ্য আমদানি এবং ব্যাংক লেনদেনের ক্ষেত্রেও কেন্দ্রীয় ব্যাংকের নির্ধারিত মূল্যের চেয়ে অতিরিক্ত দরে ডলার কেনাবেচা হচ্ছিল। বেশি দামে ডলার কিনেও বাংলাদেশ ব্যাংকের নিয়ম রক্ষার্থে ডলারের দাম কম বলতে হচ্ছিল, যা অনেকটাই রাষ্ট্রীয় পর্যায়ে মিথ্যাচারের শামিল। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ব্যাংক ডলার বিনিময়ে ক্রলিং পেগ ব্যবস্থা চালু করেছে। এর ফলে আর ডলারের দাম নিয়ে মিথ্যা বলতে হবে না। এখন থেকে ডলারের যা দাম আনুষ্ঠানিকভাবেও তাই বলা যাবে। মুদ্রা বিনিময়ে ক্রলিং পেগ ব্যবস্থা কি এবং বাংলাদেশে কেন এই ব্যবস্থা গ্রহণ করা হলো সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। বাংলাদেশ ব্যাংক টাকা এবং ডলারের বিনিময় হার নির্ধারণের জন্য নতুন পদ্ধতি ঠিক করেছে। এর নাম ক্রলিং পেগ। আক্ষরিক বাংলায় ব্যাখ্যা করলে একে বলা যায়, এখন থেকে দেশের মধ্যে ডলারের দাম লাফ দিতে পারবে না, কেবল হামাগুড়ি দিতে পারবে। আর সেই হামাগুড়িও দিতে হবে একটি নির্দিষ্ট সীমার মধ্যে। আপাতত একশো সতেরো টাকাকে সেই সীমা হিসেবে নির্ধারণ করা হয়েছে। এই ব্যবস্থার নামই হচ্ছে ক্রলিং পেগ মিড রেট বা মধ্যদর। এখন থেকে ডলারের বিনিময় মূল্য এর আশেপাশেই থাকতে হবে। দুই হাজার বারো সালে ডলারের দাম ছিল প্রায় একাশি টাকা। দুই হাজার একুশ সালে ডলারের বিনিময় মূল্য দাঁড়ায় প্রায় চুরাশি টাকা। তার মানে নয় বছরে টাকার অবমূল্যায়ন হয়েছিল মাত্র তিন শতাংশ। কিন্তু দুই হাজার বাইশ সালে ডলারের দর ওঠে ছিয়াশি টাকা। আর দুই হাজার চব্বিশ সালে মাত্র কয়েকদিন আগ পর্যন্তও ডলারের আনুষ্ঠানিক বিনিময় মূল্য ছিল একশো দশ টাকা। অর্থাৎ মাত্র আড়াই বছরে ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন হয়েছে ছত্রিশ শতাংশ। তার মানে এই সময়ের মধ্যে ডলারের দর ছত্রিশ শতাংশ লাফিয়ে উঠেছে। ডলারের দাম আরও বেশি লাফ দেওয়া ঠেকাতেই নতুন এই ক্রলিং পেগ পদ্ধতি চালু করা হয়েছে। মুদ্রা বিনিময় হারে কেন্দ্রীয় ব্যাংকের কোনো হস্তক্ষেপ না থাকাকে বলা হয় ফ্রি ফ্লোটিং বা ভাসমান বিনিময় হার। সেক্ষেত্রে বিনিময় হার হবে সম্পূর্ণ বাজার ভিত্তিক। বাজারের চাহিদা আর যোগানের ভিত্তিতে ঠিক হবে বৈদেশিক মুদ্রার বিনিময় হার কত হবে। উন্নত দেশগুলোতে এই আদর্শ মেনে চলা হলেও উন্নয়নশীল দেশগুলোতে তা মানা সম্ভব হয় না। সরকার যদি বিনিময় হারকে একটি নির্দিষ্ট মানে আটকে রাখে তখন তাকে বলা হয় স্থির বিনিময় হার। একে পেগড বিনিময় হারও বলা যায়। এছাড়া সরকার বা কেন্দ্রীয় ব্যাংক যদি প্রয়োজন অনুসারে বিনিময় হার ঠিক করে দেয় তখন তাকে বলা হয় ম্যানেজড বা পরিচালিত বিনিময় হার। এই পদ্ধতিকে অনেকে ডার্টি ফ্লোটিং বা নোংরা রেটও বলে থাকে, কারণ এর মাধ্যমে বিভিন্ন দেশ নিজেদের সংকীর্ণ স্বার্থে বিনিময় হারের অপব্যবহার করে।
ক্রলিং পেগ আসলে স্থির বিনিময় হারেরই আরেকটি রূপ, অর্থাৎ বিনিময় হার স্থির করা আছে, তবে সকল পক্ষ এর আশেপাশের দরে ডলার বিনিময় করতে পারবে। বর্তমানে নির্ধারিত মধ্যদর একশো সতেরো টাকাও বাংলাদেশ ব্যাংক যে কোনো সময় বদল করতে পারবে। সাধারণত তিনটি পরিস্থিতিতে কোনো দেশ ক্রলিং পেগ পদ্ধতি চালু করে। দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে, বিনিময় হারে অস্থিতিশীলতা তৈরি হলে এবং মূল্যস্ফীতি অনেক বেড়ে গেলে। বর্তমানে বাংলাদেশও এরকম পরিস্থিতির মধ্যেই আছে, তাই দেশে ক্রলিং পেগ পদ্ধতি চালু করা হয়েছে। তবে বেশিরভাগ উন্নয়নশীল দেশগুলোতেই এই পদ্ধতি দেখা যায়। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ডলারের সরবরাহ কমে যায়, ফলে তখন থেকেই বাংলাদেশে ডলারের দাম বাড়তে থাকে। এরপর বাংলাদেশে বৈদেশিক মুদ্রার বিনিময় হার নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। ডলারের দাম লাফ দেওয়া ঠেকাতে নানা ধরনের উদ্যোগ নিয়েও কোনো ফলাফল আসেনি। শেষ পর্যন্ত আইএমএফ এর শর্ত মেনে বাংলাদেশ ব্যাংক বিনিময় হারের নতুন এই পদ্ধতি ঠিক করেছে। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।